আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি Khamarer Proja নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো গরু, মহিষ, ছাগল, ভেড়াকে ওষুধ খাওয়ান, বুঝেন না কোন ওষুধটি কী কাজ করে, কোন সময় কোন ঔষধটি ব্যবহার করতে হবে। তেমন একটি ওষুধ DFN bat injection, এটি কেন প্রয়োগ করতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। DFN vet IM IV SC injection তৃতীয় প্রজন্মের ফ্লুরোকুইনোলন গ্রুপের ব্রড স্পেকট্রাম ব্যাকটেরিওসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল, যা gram positive, gram negative bacteria এবং মাইকোপ্লাজমা এর বিরুদ্ধে কার্যকর। ইহা শুধুমাত্র প্রাণী চিকিৎসা ব্যবহার্য। DFN vet IM IV SC injection একটি ব্যাকটেরিয়াসাইডাল অ্যান্টিমাইক্রোবিয়াল, যা সক্রিয়ভাবে ব্যাকটেরিয়াল DNA gyrase enzyme এবং টোপোআইসোমারেজ আইভি এনজাইমকে বাধা প্রদানের মাধ্যমে ব্যাকটেরিয়াকে ধ্বংস করে। নির্দেশনা: DFN vet IM IV SC injection গবাদি প্রাণীতে পেস্টুরেলা হেমোমোল্টিকা ও পি মাল্টিকোসিডিয়া দ্বারা গঠিত শ্বাসতন্ত্রের রোগসমূহ এবং ইসেরিসিয়া কোলি ও সালমোনেলা দ্বারা গঠিত অন্ত্রের সংক্রমণের চিকিৎসায় কার্যকর। ঔষধের নাম DFN bat. ঔষধের ধরন ইনজেকশন। নির্দেশিত প্রাণী গবাদি পশু। মূল উপাদান ও পরিমাণ: প্রতি মিলিয়ে আছে ডানোফ্লাক্সিন মিসাইলেট INN, যা ডানোফ্লাক্সিন 25 মিলিগ্রামের সমতুল্য। কাজ বা ব্যবহার নির্দেশনা: DFN bat একটি অ্যান্টিবায়োটিক ইনজেকশন। এটি শ্বাসতন্ত্রের রোগের জন্য অনেক কার্যকর। সতর্কতা: ব্যবহারে সতর্কতা অবলম্বন করতে হবে। প্রতি নির্দেশনা: যেহেতু ফ্লুরোকুইনোলন কদাচিৎ স্নায়ু উত্তেজকের কারণ ঘটায়, ডানোফ্লাক্সিন গবাদি প্রাণীর স্নায়বিক জটিলতায় ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অবলম্বন করতে হবে। পার্শ্ব প্রতিক্রিয়া: গবাদি প্রাণীতে চামড়ার নিচে ইনজেকশন প্রয়োগস্থলে প্রদাহজনিত প্রতিক্রিয়া হতে পারে। গর্ভবতী ও দুগ্ধবতী গাভীতে ব্যবহার: গবাদি প্রাণীর প্রজনন কর্মক্ষমতায় এবং গর্ভাবস্থায় ডানোফ্লাক্সিনের প্রভাব নির্ণয় করা যায়নি। প্রত্যাহারকাল: মাংস 5 দিন, দুধ 48 ঘন্টা। Pack size: DFN vet IM IV SC injection প্রতিটি কার্টুনে আছে একটি ভাওয়াল, যাতে রয়েছে 10 milli DFN vet IM IV SC injection, যার প্রতি মিলিয়ে আছে ডানোফ্লাক্সিন মিসাইলেট INN, যা ডানোফ্লাক্সিন 25 মিলিগ্রামের সমতুল্য। উৎপাদনকারী প্রতিষ্ঠান SKF pharmaceuticals limited. বাজারজাতকারী প্রতিষ্ঠান SKF pharmaceuticals limited. Dose, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: 1 মিলি 20 কেজি দৈহিক ওজনের জন্য 1.25 মিলিগ্রাম কেজি দৈহিক ওজন, মাংসপেশি, শিরাপথ, চামড়ার নিচে 3 থেকে 5 দিন প্রয়োগ করতে হবে অথবা রেজিস্টার ভেটেরিনারিয়ানের কনসালট্যান্ট এর পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। DFN bat danofloxacin mesylate INN IM IV SC injection. সংরক্ষণ 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় অথবা এর নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। শুধুমাত্র প্রাণীর চিকিৎসা ব্যবহার্য। দাম খুচরা মূল্য ভাওয়ালের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে Khamarer Proja চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।